আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের নৃশংস জঙ্গি হানায় কলকাতার এক পর্যটকের মৃত্যু হয়েছে, হতাহত বেশ কয়েকজন। গোটা কাশ্মীর জুড়ে জারি উচ্চ সতর্কতা। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর সন্ত্রাসবাদী হামলার পর রাজ্য সরকার সেখানে বেড়াতে যাওয়া বাংলার পর্যটকদের সম্বন্ধে খোঁজখবর শুরু করেছে। চাকরিহারা শিক্ষকদের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের সমাধান সূত্র না মেলায় আজও বিক্ষোভ চলছে। রাজ্য সরকার জরুরি ভিত্তিতে সিভিক ভলান্টিয়ার নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। দক্ষিণবঙ্গের কিছু জেলায় আগামী দুদিন তাপপ্রবাহের সতর্কতা জারি। আসছে বিস্তারিত খবরে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হানায় কলকাতার এক পর্যটকের মৃত্যু হয়েছে। বৈষ্ণবঘাটা রোডের বাসিন্দা বছর ছত্রিশে বিতান অধিকারী ফ্লোরিডায় কর্মরত ছিলেন। বাড়ি এসে গত আটই এপ্রিল স্ত্রী ও শিশুপুত্রকে নিয়ে কাশ্মীর বেড়াতে যান তিনি। আগামীকাল তাদের ফেরার কথা ছিল। তার আগেই গতকাল দুপুরে জঙ্গিদের নির্বিচার গুলি চালনায় প্রাণ হারান বিতান। এই খবর পাওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিতানের স্ত্রী সোহিনীর সঙ্গে কথা বলেছেন। গত রাতেই বৈষ্ণবঘাটার বাড়িতে গিয়ে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে কথা বলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। মৃতের মামাতো ভাই সাংবাদিকদের জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে দেহ ফিরিয়ে আনার যাবতীয় বন্দোবস্ত করা হচ্ছে।
हाँ, वो लोग कश्मीर गया था थोड़ा घूमने के लिए। हाँ, भाई छुट्टी से आया है। हाँ, आने के बाद वो लोग फैमिली मिल के गया है थोड़ा एंजॉय के लिए। और आया, मुख्यमंत्री फोन किया है, हमको भी किया है, भाई का मिसेस को भी किया है, आश्वास दिया है, वो लोग ही सब व्यवस्था कर रहा है।
উল্লেখ্য, পেহেলগাঁওয়ে গতকালের ঘটনায় এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা জানানো না হলেও প্রায় ছাব্বিশ জনের প্রাণহানির খবর পাওয়া যাচ্ছে। প্রধানমন্ত্রী তাঁর সৌদি আরব সফর কাটছাট করে আজ সকালেই দেশে ফিরেছেন। শ্রী মোদীর নির্দেশে গতরাতে শ্রীনগর পৌঁছন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং উপরাজ্যপাল মনোজ সিনহার সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকের পর আজ ঘটনাস্থল পরিদর্শন করবেন তিনি। এদিকে গোটা কাশ্মীর জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে কাশ্মীরে আজ বন্ধের ডাক দিয়েছে স্থানীয় ব্যবসায়ী সংগঠন। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর সন্ত্রাসবাদী হামলার পর রাজ্য সরকার সেখানে বেড়াতে যাওয়া বাংলার পর্যটকদের সম্বন্ধে খোঁজখবর শুরু করেছে। রাজ্যের তরফে jummu kasmir প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। প্রয়োজনে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্যের তরফে আবেদন জানানো হয়েছে বলেও জানা যাচ্ছে। এদিকে এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গভীর শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। এ ধরনের ঘৃণ্য আচরণের সঙ্গে জড়িতদের অবিলম্বে শাস্তির দাবি জানান তিনি। বিভিন্ন দলের পক্ষ থেকেও ঘটনার নিন্দাও জানানো হয়েছে। সিপিআইএমের সাধারণ সম্পাদক এম এ বেবি এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ঘটনায় শোক ব্যক্ত করে উদ্বেগ প্রকাশ করেছেন।
দুদিন কেটে গেলেও এখনও বিধাননগরের এসএসসি ভবনের সামনে ধর্ণা বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। সোমবার থেকে এখনও পর্যন্ত অফিসেই বন্দী হয়ে আছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। অযোগ্যদের চাকরি বাতিলের দাবিতে আদালতে যাওয়ার কথাও জানিয়েছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশ। একটি প্রতিবেদন।
এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে চাকরিহারাদের বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোয়নি। চাকরিহারা শিক্ষকরা জানাচ্ছেন, অযোগ্যদের চাকরি থেকে বহিষ্কারের দাবি নিয়ে হাইকোর্টে যাবেন তারা। পাশাপাশি সসম্মানে স্বপদে যতক্ষণ না পুনর্বহাল করা হচ্ছে ততক্ষণ তারা ঘেরাও তুলবেন না বলে দাবি আন্দোলনকারীদের। তালিকা প্রকাশের দাবিতে শিক্ষামন্ত্রীর সঙ্গেও আলোচনায় বসতে চেয়েছেন চাকরিহারারা। এদিকে গতকাল যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করার জন্য শিক্ষা দপ্তর জেলা স্কুল পরিদর্শকদেরও চিঠি পাঠিয়েছে। সবের মধ্যেই তীব্র রোদ ও ভ্যাবসা গরম উপেক্ষা করে রাস্তায় খোলা আকাশের নিচে বসে রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। পর্যাপ্ত খাবার বা জলের ব্যবস্থাও নেই বলে তারা জানিয়েছেন। এই পরিস্থিতিতে এক শিক্ষিকা ও দুই শিক্ষাকর্মীও অসুস্থ হয়ে পড়েন বলে জানা গেছে। গতকালও সারা রাত রাস্তাতেই ছিলেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। একদিকে তারা যেমন সরকারের ওপর চাপ বাড়িয়ে আন্দোলন আরো জোরদার করার হুঁশিয়ারি দিয়েছেন, তেমনি আদালতের দিকেও তাকিয়ে রয়েছেন। সুমন মুখোপাধ্যায়, akashvani sangbad, kolkata.
সিভিল সার্ভিস পরীক্ষায় বাংলার বেশ কয়েকজন সর্বভারতীয় র্যাঙ্কে প্রথম সারিতে রয়েছেন। এদের মধ্যে পাঁচজন রাজ্য সরকারের তৈরি সল্টলেকের Satyendranath Thakur civil service study সেন্টারে প্রশিক্ষণ নিয়েছেন। এই সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, মেঘনা চক্রবর্তী, সহর্ষ কুমার, পারমিতা মালাকার, রাজদীপ ঘোষ এবং প্রবীণ কুমার এই প্রতিষ্ঠানের পড়ুয়া। এই সাফল্য বাংলাকে খ্যাতির শীর্ষে নিয়ে যাবে বলেও প্রত্যয় ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, সংঘ লোকসেবা আয়োগ ইউপিএসসি গতকাল দু হাজার চব্বিশ সালের সিভিল সার্ভিস পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল akashvani sangbad Bangla, Facebook ও ইনস্টাগ্রাম akashvani sangbad kolkata এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাজ্য সরকার জরুরি ভিত্তিতে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করতে চলেছে। এই প্রক্রিয়ায় একশো সিভিক ভলান্টিয়ার নিয়োগ করা হবে। স্বরাষ্ট্র দপ্তরের এই প্রস্তাবে অনুমোদন দিয়েছে অর্থ দপ্তর। আজ মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাবে ছাড়পত্র মিলতে পারে। দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষেই তাদের নিয়োগ করা হবে। মূলত যান চলাচল নিয়ন্ত্রণের কাজেই এই সিভিক ভলান্টিয়ারদের ব্যবহার করা হবে বলে জানা গেছে। অভ্যন্তরীণ জলপথ পরিবহন ব্যবস্থার উন্নয়নে রাজ্য সরকার পাঁচটি আধুনিক ফেরি টার্মিনাল নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। এজন্য প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে প্রায় দুশো আটাশ কোটি টাকা। টার্মিনালগুলি চুঁচুড়া, হাওড়া, নাজিরগঞ্জ, পানিহাটি এবং মিলেনিয়াম পার্ক সংলগ্ন শিপিং ঘাটে তৈরি করা হবে। রাজ্য পরিবহন পরিকাঠামো উন্নয়ন নিগম লিমিটেড এবং বিশ্বব্যাংকের অর্থ সহযোগিতায় টার্মিনালগুলি তৈরি করা হবে। প্রস্তাবিত টার্মিনালগুলিতে টিকিট কাউন্টার, প্রশস্ত অপেক্ষা কক্ষ, লিফট, এসকালেটর, মাতৃদুগ্ধ পান কক্ষ, দোকান, চার্জিং পয়েন্ট, শৌচাগার এবং ভিউইং গ্যালারি সহ রেস্তোরাঁ থাকবে।
মাছের প্রজননকালীন সময়ে নদী সমুদ্রে জাল ফেলার ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছে গত পনেরোই এপ্রিল, চলবে চোদ্দই জুন পর্যন্ত। এই একষট্টি দিন জীবিকা বন্ধ থাকার সময় রাজ্য সরকার ঘোষিত আর্থিক সাহায্য এখনও চালু না হওয়ায় বিভাগীয় দপ্তরে চিঠি দিয়েছে মৎস্যজীবীদের সংগঠন। তাদের অভিযোগ, সরকার প্রকল্প বাস্তবায়নে কোনো রকম উদ্যোগ নিচ্ছে না। সংকটে মৎস্যজীবীরা। একটি প্রতিবেদন।
সমুদ্রসাথী প্রকল্পের অনুদান না মেলায় মৎস্যজীবীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকাকালীন সময়ে পরিবার পিছু দশ হাজার টাকা সাহায্য দেওয়ার ঘোষণা করে সরকার। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সম্পাদক মিলন দাস আমাদের বলেন,
গত বছর সরকার কিন্তু আবেদন নিয়েছে, দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু একটা মৎস্যজীবীকেও দেয়নি। এবছর আবার ব্যান শুরু হয়ে গেছে, অথচ এখনো পর্যন্ত সরকার মৎস্যজীবীদের টাকা দিচ্ছে না। সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হলো সরকার মৎস্যজীবীদের সঙ্গে একটা প্রতারণা করছে।
মৎস্যমন্ত্রী বিপ্লব চৌধুরী আকাশবাণীকে বলেন, প্রাপকদের তালিকা প্রস্তুতির কাজ চলছে।
আমরা যখনই বলেছি যে আমরা এই টাকা সাহায্য করব, তখনই তালিকায় লাইনটা বড় হয়ে গেছে। সেই জন্য গত বছর দেওয়া হয়নি, স্ক্রুটিনি করা হচ্ছিল এবং সে কাজটা চলছে।
অভিজিৎ চক্রবর্তী, akashvani sangbad, kolkata.
দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আগামী দুদিন তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পারদ চল্লিশ ডিগ্রির বেশ খানিকটা ওপরে উঠতে পারে। আজ পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলায় তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করা হয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত আকাশবাণীকে জানিয়েছেন। আগামীকাল পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়ায় থাকছে কমলা সতর্কতা। সঙ্গে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ঘর্মাক্ত গরম থেকে এখনই রেহাই পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
পশ্চিমবঙ্গে এই সপ্তাহে বেশ কিছু জেলায় তাপপ্রবাহ এবং ওয়ান নাইট উষ্ণ রাত্রির অবস্থার হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি আছে, যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলিতে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়। পশ্চিমবঙ্গের বাকি যে সমস্ত জেলাগুলি আছে, সেই জেলাতেই কিন্তু হট এবং হিউমিড ওয়েদার থাকার যথেষ্ট সম্ভাবনা আছে।
আলিপুরে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা তিন ডিগ্রি বেশি। এদিকে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আপাতত আইনজীবীদের কালো গাউন পরা বাধ্যতামূলক নয় বলে কলকাতা হাইকোর্ট সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যের সব আদালতের ক্ষেত্রেই এই সংক্রান্ত নির্দেশ বজায় থাকবে। প্রধান বিচারপতি নয় জুন পর্যন্ত এ ব্যাপারে এক বিজ্ঞপ্তি জারি করেছেন। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন যাত্রী চলাচলের লুপ লাইনের নিরাপত্তার উন্নয়নের জন্য রেলের তরফে উনষাট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যেই Barrackpore, Baruipur junction, Krishnanagar city junction, Bethuadahari সহ তেরোটি স্টেশনে লুপ লাইনের উন্নয়নের কাজ সম্পন্ন হয়েছে। বাকি সব স্টেশনের কাজ আগামী ডিসেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। উল্লেখ্য, শিয়ালদা বিভাগের ষাটটি স্টেশনে যাত্রী চলাচলের লুপ লাইন বিদ্যমান। এই যাত্রী চলাচলের লুপ লাইনের রক্ষণাবেক্ষণ মূলত ম্যানুয়ালি করা হতো। ট্র্যাকের গুণমান আরও উন্নত করতে বর্তমানে এই কাজ মেশিনের মাধ্যমে করা হচ্ছে। শেষ করার আগে স্থানীয় সংবাদে বিশেষ কিছু অংশ আরও একবার। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের নৃশংস জঙ্গি হানায় কলকাতার এক পর্যটকের মৃত্যু হয়েছে, হতাহত বেশ কয়েকজন। গোটা কাশ্মীর জুড়ে জারি উচ্চ সতর্কতা। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর সন্ত্রাসবাদী হামলার পর রাজ্য সরকার jummu kasmir বেড়াতে যাওয়া বাংলার পর্যটকদের সম্বন্ধে খোঁজখবর শুরু করেছে। চাকরিহারা শিক্ষকদের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের বৈঠকে সমাধান সূত্র না মেলায় আজও বিক্ষোভ চলছে। স্থানীয় সংবাদ শেষ হল।